ভাই আটচল্লিশ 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 ভাই আটষট্টিতে আটষট্টিতে নেন নেন ভাই ভাই পালসার ভাই ভাই নেন ভাই শুধু পঞ্চান্নতে নেন নেন ষাটের মাল পঞ্চান্নতে আজকে ভাই শুধু বাষট্টিতে বাষট্টিতে বাষট্টি ভাই কি লাগবে ভাই এদিক দিয়ে আসেন, আয় হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দিবো আজকে সুপার দুপার দামা কভার রেডি সব দিয়ে দেবো।
আটচল্লিশ আটচল্লিশ ভাই, আটষট্টিতে পালসার কত ভাই? পঞ্চান্নতে পালসার, একদম সুপার ডুপার কন্ডিশন। বাষট্টিতে পালসার।
এখানে এটা নেন সম্রাট বাইক বাহাত্তর হাজার টাকা ডাবল ডিস্কের হাং, ডিজিটাল নাম্বার ঢাকার নাম্বার বাহাত্তর।
হ্যাঁ, বাহাত্তর হান ডবল রিক্সা আছে বাহাত্তর হাজার টাকা।
এদের এদের হাং হাং অনলি আটচল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক ডাবল ডিস্ক হাং আটচল্লিশ, এ নেন আটচল্লিশ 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 আটচল্লিশ, এটা আটচল্লিশ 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 আটচল্লিশ
আটচল্লিশ হান ডবল রিক্সা হান জোড়া আটচল্লিশ আটচল্লিশ, তিনটা তিনটা আটচল্লিশ। হ্যাঁ, ডবল ডিস্ক ভাই, কেমনে কি ভাই আসলে পুরো
ভাই এই যে নেন হাং মাত্র সম্রাট বাইক গ্যালারিতে পঞ্চান্ন হাজার টাকা পঞ্চান্নতে।
পঞ্চান্ন টাকা কি হান নাম্বার করে নাম্বার।
আরেকটা হাং নাম্বার করে কিন্তু সবগুলো দশ বছরের নাম্বার, দশ বছর দশ বছর দশ বছর দশ বছর দশ বছরের নাম্বার। ভাই সম্রাট বাইক গ্যালারি থেকে বাইক নেবেন না কোথা থেকে নেবেন?
ওয়াও,
প্রত্যেকটা বাইকের স্যার মাত্র সম্রাট বাইক গ্যালারি বাহাত্তর আং আটচল্লিশ আং আটচল্লিশ আং আটচল্লিশ আং আট পঞ্চান্নতে আর পারলাম না, এটা পঞ্চান্ন
পঞ্চান্ন টাকা সুপার ধামাকা। হাই বড় ভাই, চারটা বাইক পাচ্ছে
ভাই সবগুলো দশ বছর। টিভিএস মেট্রো প্লাস নেন অনলি আটান্ন হাজার টাকা নেন না ভাই, আটান্নতে ভাই ভাই নেন টিভিএস মেট্রো মেট্রো প্লাস আরেকটা আটচল্লিশ সাতচল্লিশ ছিচল্লিশ আর ভাই পাঁচচল্লিশ নেন আর চল্লিশ নেন আরে ভাই আর তিরিশ নেন কেনবো।
অনলি আটান্ন টাকা টিভিএস। আটচল্লিশে সাতচল্লিশ আটান্ন পাঁচচল্লিশ আটত্রিশ হাজার টিভিএস মেট্রো ভাই, কেমনে সম্ভব ভাই আজকে ভাই?
Metro plus digital number digital number ঢাকার নাম্বার ভাই ভাই নিবেন না কেন ভাই নিতে হবে।
দশ পানি দামে চলতেছে ভাই।
প্লাটিনা নেন নেন বাষট্টি হাজার টাকার প্লাটিনা আজকে, এই যে বাষট্টি বাষট্টি আজকে সাইডে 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 আরে ভাই সাইডে গিয়ে আটান্নতে নেন আটান্নতে
আর কমান ভাই, কমান আর আটান্ন টাকা প্লাটিনা রেড কালার, সাতান্ন প্লাটিনা ভাই আজকে পুরো দাম লাগে চলতেছে।
ভাই সাতান্নতে নেন ভাই প্লাটিনা লিবু নেন তিয়াত্তর হাজার টাকা লিবু তিয়াত্তর হাজার আজকে আজকে বাহাত্তরে এক সত্তরে নেন আটষট্টিতে নেন
কম ভাই, বাহাত্তরে সত্তরে আটষট্টিতে
ভাই আর কি করুন ভাই ভাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা আপনারা কি করে দিবেন, যা করা করে দিবেন আপনারা, আর করা লাগবে না আমার ভাই।
আটষট্টিতে
স্ট্রাইকার নেন স্ট্রাইকার নেন ভাই কি বেরোলো স্ট্রাইকার নেন গাড়ি তো ভাঙবে না
কত ভাই? কত কত? ওয়াও ভাই, কত এটা? কত প্রাইস?
ভাই। সেলফি সেলফি স্টার্ট ভাই, ব্যাটারি না বললেও স্টার্ট নেবো
ওয়াও
ভাই। স্টার্ট তো লইছে, খালি স্টার্ট লই লইব না, গাড়ি দেখতে হইব, গাড়ি টন্টনা কিনা টন্টনা কিনা বাইরের ভাই।
ভাই গাড়ি কত প্রাইস কত এটার ভাই?
ভাই এটা যদি না নেন কই নিবেন, কই থেকে নিবেন ভাই? ষাট হাজার টাকা, এটা সাতষট্টি লাখ ষাট ফালাই দিলাম ষাট, আর তো আর আজকে আটান্ন আটান্ন সাতান্ন নেন
ষাট হাজার টাকায় সাত হাজার আরেকটু কম, আটান্নতে সাতান্নতে টিভিএস স্ট্রাইকার ভাই, সুপার দামা কিন্তু
ভাই, নেন নেন এটা নেন বাষট্টি বাষট্টি ষাটে পঞ্চান্নতে নেন পঞ্চান্নতে পঞ্চান্নতে
পালসার বাষট্টিতে আশি কম, আর কিছু আরেকটু কমাই দেন। পঞ্চান্ন পালসার সুপার দামা কিন্তু চলতেছে ভাই, রেড কালার পালসার মাত্র বলে পঞ্চান্ন হাজার টাকায়, সুপার ডুপার কন্ডিশন,
ভাই ব্যাটারিটা বই রয়েছে টুকা টুকা স্টার্ট, এটা সেলফি স্টার্ট ভাই। আর একটা পালসার ব্লু কালারের পালসার সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকা জান ভাই, পঁয়ষট্টি আরো পাঁচ হাজার ছাড় দিয়ে দিলাম পঁয়ষট্টি
মাত্র সত্তর আজকে ভাই, আর কিছু কম, আর পাঁচ হাজার পঁয়ষট্টি হাজার টাকা ব্লু কালার পালসার।
ভাই আর কি পারমু ভাই, আর ধামাকা দেওয়ার দরকার নেই আজকে। দেখেন না রে ভাই, আটষট্টি মাল কি দিলাম, বাষট্টিতে নেন, বাষট্টি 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 ভাই, এটা বাষট্টি।
আটষট্টি মাসকে পাঁচষট্টি জোড়া লাল কালার কালো কালার কার কি ভাই?
দশ হাজার দশ হাজার ছেড়ে বাউন্ন হাজারে, বাহান্ন বাহান্ন বাহান্নতে নাম্বার করা, সবগুলো নাম্বার করা ভাই।
স্যার এক গাড়ি বান্ন পুরো বান্ন পালসার ভাই, সুপার দাম বাষট্টিতে
নেন বাষট্টিতে নেন ভাই, পালসার নেন। এই যে এই যে টিপটপ কন্ডিশনের পালসার, বাহ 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 বাহ,
সুপার ডুপার দেখলে ভালো লাগে, অনেক সুন্দর গাড়ি।
হ্যাঁ ready pick up, ready pick up ভাই।
ready পিকআপের
পাগলামি করলে মানুষ পাগল কয় ভাই, কাজে কর্মে দেখাই।
হ্যাঁ
এডি দিব রে ভাই, কেউ এডি দিব? শোরুমের মেমোটা আছে, মেমোটা কত সালে গাড়িটা কিনছি, নতুন মেমোটা সহ আছে।
হ্যাঁ হ্যাঁ
দুঃখ তখন লাগে যখন কম্পেয়ার করেন ভাই। কম্পেয়ার করবেন কেন? আইসা খালি গাড়ি গাড়ি দেখবেন, টাকার অঙ্কের মানদণ্ড ঠিক আছে কিনা। এই গাড়িটা যদি আমি ষাট হাজার টাকা বেশি চোখ বইছে বেচতাম, সেই গাড়িটা ষাট পঁয়ষট্টি না বেচে আরো পাঁচ হাজার ছাড় দিলাম পঞ্চান্নতে,
ঠিক ঠিক যে পাঁচ হাজার টাকা পালসার ভাই, কেমন সম্ভব ভাই?
পঞ্চান্নতে
ওমাই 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 কভার চলতেছে সম্রাট ব্যাংক
ভাই। নেন নেন পালসারে এনএস নেন, সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে পালসার এনএস অনলি আটাত্তর, সত্তরে, আরে ভাই আটষট্টি, সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি।
অনলি আটাত্তরে, সত্তরে, আটষট্টিতে, আজকে সাতষট্টি, ছেষট্টিতে, পঁয়ষট্টিতে আজকে সুপার দাম
দাম বলে সময় আমার মাথা ঠিক থাকে না, কোনটা কোন দামে ব্যস্ত আছি, লস হইতেছে না হইতেছে, আল্লাহ তাআলা দিবে। কিন্তু এভারেস্টে যা লাভ হয়, এভারেস্টে লাভ হয়, লস হয় না রে ভাই, লস হয় না রে ভাই। আমি ব্যবসায়ী, আমি বলতাম বুয়া হাত দিয়ে ভাই আমার লস হয় না এভারেস্টে। একটা গাড়িতে দশ হাজার লস, আরেকটা গাড়িতে দুই হাজার লাভ, আরেকটা পাঁচটা গাড়িতে দুটা গাড়িতে দুই হাজার করে লাভ হইতেছে, একটা লস হোক না দশ হাজার, কাস্টমার নিয়ে সন্তুষ্ট থাকুক। আবার আসবে, আবার আসবে সম্রাট বাইক গ্যালারিতে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই বাইরে ভাই, যারা নিয়ে আমার আমার কাছ থেকে বাইক নিয়ে লাভবান তারা হাত তোলেন, আর যারা নিয়ে লসমান তারা বোয়া মাইরেন না। কি লেগে বোয়া মাইরেন না ভাই, দুটোটাই আমার গাড়ি, আপনার লসের গাড়ি নেন কি লেগে ভাই? আমি তো ভাই জোর করে দেই না রে ভাই কাউরে রে, জোর করে কি দেই না।
নেই না, দেওয়া হয় না। হ্যাঁ
আপনি আইসা নিয়ে যান আপনার ইচ্ছা মতো, আমিও তো কিনে আনি ভাই, দুটা টাকা কি লাভ আমি করতে পারি না ভাই?
অবশ্যই। এটা কত ভাই, কত কত?
হরণে গেছি ভাই, হরণে গেছি গিয়া। মাত্র কত দিয়েছি? পঁয়ষট্টিতে।
পঁয়ষট্টিতে আজকে পালসার এনএস ভাই, সুপার ধামাকা ডিসকভার ভাই,
আরে ভাই এটি তো আটান্নতে আটচল্লিশ, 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 ডিজিটাল নাম্বার
পুরো ধামাকা করতেছে। আটচল্লিশ আটচল্লিশ সুপার কন্ডিশন আছে ভাই।
ভাই। এটা নেন, এই যে ডিস্ক ব্রেকের, ডিজিটাল মিটারের, one twenty five, one twenty five, digital নাম্বারের, ঢাকার নাম্বারের, ডিজিটাল নাম্বারের, ঢাকার নাম্বারের ভাই নেন না রে ভাই।
one twenty
এই যে এই যে পঁচাশি লাখ, কি আর পঁচাশি, সত্তর হাজার টাকা দিয়ে দিব, যান যান লয়ে যান সত্তর হাজার টাকা, আটষট্টিতে লয়ে যান যান
সত্তর আর কিছু কম আটষট্টি হাজার টাকা আজকে একশো পঁচিশ ডিসকভার বাইকটা যাদের করছে।
ভাই। এটা নিবেন এটা নিবেন, আমরা সাইকেলের টি আছে চব্বিশ হাজার টি আছে, লয়ে যান এটা।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ আজকে পেয়ে যাবেন বাইক, আপনার স্বপ্নের বাইক চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন কিন্তু সব।
আরে ভাই এটা নেন, নেন না রে ভাই, নেন নেন নেন, বিশটা হাজার টাকা দেন, এটা লয়ে যান।
বিশ হাজার টাকা মাত্র, বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা আজকে বাইক।
উনিশটা হাজার টাকা দেন, উনিশটা, আঠারো হাজার দেন।
সুপার দামাকে চলতেছে কিন্তু বাইক, কেমন আঠারো কিন্তু বাইক পেয়ে যাচ্ছেন আপনার স্বপ্নের বাইক। কোথা থেকে শুধু সম্রাট বাইক গ্যালারি
আমি কিছু কমেন্ট পড়ি, আপনার যে যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। ভাই কেমন আছেন ভাই? গুড জব ব্রো জি, ফ্রম ময়মনসিংহ। জি ভাইয়া, আপনি কমেন্ট করতেছেন না কেন ভাই? ইউটিউব থেকে আমি কমেন্ট পড়তে চাচ্ছি। ইউটিউবের বাসি কি ঘুমাই গেছে নাকি? ইউটিউব থেকে কি আমার লোকেরা ঘুমাই গেছে নাকি? ভাই ফোন ধরেন না কেন ভাইয়া? ফোন ধরা পরে না, যে যাদের রাখছি তারা যদি ফোন না ধরে কি করবো? সম্রাট ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক। কি কোন ভাই, নির্বাচনে দাঁড় করাই দিবেন নাকি ভাই? লাস্ট মাইটটা খাওয়াইবেন নাকি? কেউ লাস্ট মাইটটা খাওয়াইবো আমারে?
লাস্ট পয়েন্ট হবে না কেন? আজকে সব পানি খাইয়ে দেবো ভাই, সব পানির দামে।
বাংলাদেশের রাজনীতি বলতে কি জানেন? রাজনীতি নিয়ে কথা বলা ঠিক না ব্যবসায়িক পেজে, তারপরে বলি। বাংলাদেশের রাজনীতি মানে হচ্ছে নিজের কপালে নিজের তো তার মালা লওয়া। আপনি ভালো হতে পারেন ব্যক্তি হিসাবে, কিন্তু আপনার দল ফেল, আপনার আপনার মায়ের রূপে শেষ নাই।
মায়ের উপরে শেষ নাই, মায়ের শেষ নাই, মায়ের কখনো থাকবোই,
আপনি বিএনপি হন, আওয়ামী লীগ হন, জামাত হন, যে কোনো দল হন, আপনার দল শেষ, আপনার মায়ের হয়ে যাবে।
যে কোনো দলে মায়ের মায়ের খেতে
আপনি ভালো লোক হইতে পারেন, কিন্তু আপনার মায়ের থাকবে কপালে।
কপালে থাকবে,
ভাই বিএনপির কি ভালো লোক নাই? আওয়ামী লীগের কি ভালো লোক নাই? ভাই জামাতের কি ভালো লোক নাই?
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে।
ভাই তাহলে তাহলে আমরা বাংলাদেশের মানুষ এত নিকৃষ্ট কেন? আমরা নিকৃষ্ট ভাই, আমরা নিকৃষ্ট।
আমরা
এই জন্য বলবো কি, রাজনীতি না কইরা কোনো মতে বাইচে যেতে জীবন পার করতে পারলে আলহামদুলিল্লাহ।
সাধারণ মানুষ
কারণ কি জন্য বাংলাদেশের মানুষ মানুষ না, বাংলাদেশে মানে ভালো করলেও খারাপ, খারাপ করলেও ভালো। ভাই আমি সাধারণত ফ্রি বাইক দিয়েই দেখছি কি অবস্থা।
একজনের ভালো একজন দেখতে পারে না।
আর নির্বাচন তো দূরের থাক ভাই।
কমেন্ট আছে,
কমেন্ট করলে রিপ্লাই দেন না কেন? কি কোন ভাই, রিপ্লাই দেন না কেন? বোম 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 বাস্টিং ভাই, বোম না বোম বাস্টিং। আমি ভাই ময়মনসিংহ থেকে সবাই আছি। জি ভাইয়া আপনি কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, কমেন্ট করেন।
বেশি বেশি কমেন্ট করে লাইভটা শেয়ার করে দেন ভাই। আজকে লাইভে প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের।
নাইস ব্রো, ঠিক বলেছেন ভাই। জি ধন্যবাদ ভাই। ভাই আপনারা দেখলেই ভালো লাগে। কি কোন ভাই, প্রেমে পড়ে যায় না ভাই? কোন প্রেম? প্রেম কি জীবের প্রতি হয়, মানুষের প্রতি হয়, আর অনেকে অন্য প্রেম ভাইবেন না, কারণ প্রেমে পড়ে গেলে পরে খালি দেখতেই মন চাইব। কারণ মানুষ হচ্ছে এমন জিনিস, যার লগে যার বাপ তার দেখলেই ভালো লাগে, কারণ তার চেহারা লাগে না, শুধু মনের মিল লাগে, মনের মিল। কি বড় লোক হয়ে গেছেন নাকি? কি কয় ভাই, এটা মানুষ বড় লোক হতে পারে?
ভাই সাদ্দাম ভাই ধরেন মোবাইলটা ধরেন, আরেকটু ধামাকা দিয়ে যাই ভাই। এই এইখান থেকে দিয়ে ওইখান দিয়ে আসে ওই লাইনটা দিয়ে ওই লাইনটা শেষ। ভাই অ্যাপাচি আরটিআর দু হাজার বাইশের মডেল, ডাবল ডিস্ক, বাইশের মডেলের অরিজিনাল ডাবল ডিস্কের এই বাইকটা এক লাখ টাকায়
ভাই আটকে দিবা কত ভাই? কত? বাইশের মডেল আটকে ডাবল ডিস্ক আবার এক লাখ টাকা বরাবর এক লাখ টাকা নিতে পারছেন।
পঁচানব্বই ভাই, সাতানব্বই, এই দাম দি বাড়ে আবার পঁচানব্বই আবার তিরানব্বই নয়,
পঁচানব্বই আজকে সাতানব্বই মাথা দিয়ে নব্বই হাজার কিন্তু পেট্রোল ডবল ডিস্কের অ্যাপাচি আরটিআর ষাট হাজার টাকা আটান্নতে ভাই,
আজকে নব্বই হাজার টাকা যান। এটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা, আটান্নতে নেন। আরে ভাই পঞ্চান্নতে নেন না রে,
পঞ্চান্নতে super duper condition Apache RTR নাম্বার করা গাড়ি
নাম number করা। এটা বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার,
পাঁচ করে পেয়ে যাচ্ছেন এক দুই তিন চার পাঁচটা বাইক আরটিআর ষোলো সতেরো মডেল ভাই এভারেজে কিন্তু দিয়ে দিচ্ছে ভাই, এভারেজে এভারেজে যাকে বলা হয় কালার আরটিআর একশো ষাট সিসি।
ষোলো সতেরো মডেল, ষোলো সতেরো মডেল, বাহাত্তর বাহাত্তর বাহাত্তর। ভাই একশো একশো ষাট, ভাই একশো ষাটের মেলা শুরু করে দিচ্ছি। হ্যাঁ ভাই এটা হচ্ছে আশি হাজার, আশি হাজার, আশি হাজার, আশি হাজার, আশি হাজার, আশি হাজার,
হ্যাঁ ভাই, ওয়াও ফ্যান্টাস্টিক। দুই চার আবারও ছয়টা বাইক কিন্তু পেয়ে একশো ষাট সিসি মাত্র আশি করে, আশি করে পেয়ে যাবেন এক দুই তিন চার পাঁচ ছয়টা আরটিআর।
একশো ষাট
একটা দাম কিন্তু এক কালার একশো ষাট সিসির গাড়ি ভাই, ভাই চ্যালেঞ্জ ভাই,
ভাই, একশো ষাট। চিল্লাইয়া বইল বুয়া দিয়া, একটা বাইক না, একটা বাইক না ভাই, একশো ষাটে পয়টা দিতেছি ভাই।
একদম সুপার।
এখনো কি আপনারা সেই গোলক দাতাই আছেন? এখনো কি সেই গোলক দাতাই আছেন? অন্য জায়গা থেকে বা অন্য জায়গা থেকে নিয়ে নিয়ে কইবেন ভাই ভাই জিতছি সম্রাট গাড়ি সব দুর্বল ভাই, একশো ষাট দিতেছি কয়টা বাইক আশি হাজার করে
ছয় পাঁচ ছটা বাইক কিন্তু এক সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন ব্লু কালার মাত্র কিন্তু আশি হাজার করে পেয়ে যাবেন আজকে সুপার দাম।
নেন না রে ভাই, এটা এটা পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি আজকে আরটিআর ভাই সুপার দামা মাত্র পঁয়ষট্টি। এই কালার মধ্যে লাল থাকবে টুবি
Two B two B two B two B নিবেন মাত্র নব্বই হাজার টাকা
মাত্র নব্বই হাজার টাকা টুবি ভাই, একদম সুপার ডুপার কন্ডিশন, ইঞ্জিন কিন্তু আনটাস।
ভাই। এটা নেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
দেখছেন পঁয়ষট্টি দেখছেন গাড়িটা, দেখছেন কি কালার ভাই, অমাইক কালার কিন্তু আধুনিক ষাট হাজার কিন্তু পেয়ে যাবেন এই চমলক্ষ যাকে বলা হয় সুপার ডুপার কন্ডিশন মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা যান। X connect A B S
X connect A B S four B পাগলা গাড়ি এক লাখ চল্লিশ আজকে সুপার দাবা গাড়ি কিন্তু ভাই, নাম্বার করা গাড়ি এক লাখ পঁচিশে এক্স কানেক্ট ব্ল্যাক diamond, যারা ব্ল্যাক কালার বেশিরভাগ লোক ব্ল্যাক কালার পছন্দ করে।
এক লাখ চল্লিশে, নাম্বার করা ঢাকা নাম্বার, এক লাখ পঁচিশে এক্স কানেক্ট, এক লাখ দশে ডাবল ডিস্ক, এক লাখ দশে ডাবল ডিস্ক,
এক লাখ দশে ডাবল ডিস্ক, এক লাখ দশে double disc blue blue colour লাল কালার এক লাখ পাঁচে দিচ্ছে ডাবল ডিস্কের এক লাখ পাঁচে ফোর বি ভাই, এক লাখ চোদ্দ আজকে ডবল ডিস্ক ভাই, কেমন সব ভাই
যান এক লাখ পাঁচে দিলাম ডাবল ডিস্ক, এক লাখ চোদ্দতে টিভিএস রাইডার, এক লাখ চোদ্দ, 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 এক লাখ চোদ্দ।
এক লাখ চোদ্দ এক লাখ চোদ্দ লাল ডানা কালার ভাই, কার কোনটা লাগবে? দশ হাজার কিলো চলা মাত্র ভাই, সুপার ডুপার কন্ডিশন কিন্তু।
ওরে ভাই, ওরে ভাই, আমার গাড়িগুলার ভাই ছয় মাসে ইঞ্জিন গ্যারান্টি
ওয়াও
ভাই, ছয় মাস পরে আপনি আসবেন আর হাতে বাস নিয়ে যাবেন, এই গ্যারান্টি সম্রাট দেয় না।
হাই হাই ইতালে আমরা ব্যবসা ব্যবসা করি না ভাই।
ভাই ছয় মাসের গ্যারান্টি কি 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 ভাই?
গ্যারান্টি ছয় মাসের গ্যারান্টি
কয় ভাই গ্যারান্টি? আচ্ছা আপনি গাড়ি নিলেন, গাড়ি নিয়ে যদি মন মতো চালাই নিতে না পারেন, দুই তিন হাজার টাকা পিস্টন মিস্টন বা এটা সেটা কাজ করানোর জন্য আপনি কি রিটার্ন নিয়ে আসবেন?
না, জীবনও না, জীবনও না ভাই,
হ্যাঁ, রিটার্ন নিয়ে আসবেন? এই কুমিল্লা লয়ে গেলেন, খুলনা লয়ে গেলেন, রাজশাহী লয়ে গেলেন, আসবেন?
দূর থেকে আসা অসম্ভব। জি না।
আমি গ্যারান্টি দেই না, আমি কমে দিচ্ছি। গ্যারান্টির মাল কর্নার ঢাকা যাইলে আপনি বুঝতে পারবেন ঢাকা কোথায়, নবাবপুরে, বংশালে, ঢাকা এই বাত্তি মার্কেটে, ইলেকট্রিক মার্কেটে, অন্যান্য মার্কেটে একই জিনিস, একই জিনিস এক জায়গায় একশো আর এক জায়গায় চারশো।
হ্যাঁ হ্যাঁ, একই জিনিস, চারশো,
গ্যারান্টি হচ্ছে ছয় মাসে এক বছরের, একই জিনিস সে গ্যারান্টি দিতেছে।
একই জিনিস, একই।
মানে কি, একবার নষ্ট হলো ছয় মাস পরে নিয়ে আসলেন, বদলাই দিল, যাক ডাবল আবার নিয়ে আসলে বদলাই দিতে, তাও না ঠিক করেও দিতে পারি।
হুম,
এই গ্যারান্টি সম্রাট দেয় না, বুঝাইতে পারছি?
জি জি, অবশ্যই বুঝতে পারছি।
সম্রাটের পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, কাগজের গ্যারান্টি একশো পার্সেন্ট, আজীবন গ্যারান্টি।
পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, কাগজের গ্যারান্টি একশো পার্সেন্ট, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। আপনার হ্যাঁ, কিন্তু আছে হলুদ পাখি ভাই
ভাই আমি কান্দিয়া মরিয়া যাই, সাতান্ন হাজার টাকায় বেচছি একটা এমটির মাথা লাগানো গাড়িটা।
সাতান্ন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আজকে বেচছি। এই গাড়িটা দুই মাস ছিল, আপনারা নেন নাই। কেন নেন নাই? আজকে কে লেগে মারামারি করেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আজকে আইয়া কইতেছে ভাই আমি ঢাকা একখানে পনেরো হাজার টাকা মাল বুকিং করে লাইছি, গাড়ি কিনে নাই মাল বুকিং করে লাইছি, আরেকবার গাড়ি বুকিং দিয়ে এই বেটারে দিন, কয় ভাই আরে দেওয়া যেত না, আমার দিতে হইব। আর এই লোকেও কইতেছে ভাই আমি ছাড়বো না, আমি বুকিং করছি, আজকে লয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কি স্বর্ণ লাগিয়ে রয়েছে এতদিন কই? আবার যখন এরা যাবো তখন আরেকদিন আগে কইবে ভাই হলুদ পাখি দিয়েছেন, হলুদ পাখি দেন। ইয়ম খোঁজ লাগে প্রতিদিন, এখন ইয়ম নাই।
নিয়ম নাই। হ্যাঁ, সময় হলুদ।
বাইরে ভাই থাকতে থাকতে মর্ম দেন।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার।
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ঢাকার রাস্তা কাঁপাইতেছে, আপনারা দেখছেন তো, ঢাকা বলেন, খুলনা বলেন, রাজশাহী বলেন, বরিশাল বলেন, সব জায়গায় আছে হলুদিয়া পাখি।
হলুদ পাখি, হলুদ
হলুদ পাখি যেখানে দেখবেন ওয়ালটনে, সেখানে বুঝে নেবেন সম্রাটের হাতের ছোঁয়া, সম্রাটের হাতে ছোঁয়া।
অবশ্যই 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 সম্রাট হাতের ছোঁয়া।
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
বাংলাদেশে যে কোনো প্রান্তে কিন্তু পেয়ে যাবেন এই বাইকগুলো। হ্যাঁ, মাত্র কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা।
স্মার্ট কার্ড দশ বছরের নাম্বার, পঁচিশ হাজার টাকা।
যাদের বাজেট কম, এই যে পঁচিশ হাজার কিন্তু যারা পেয়ে যাচ্ছেন আজকে সুপার ডুপার কন্ডিশনে,
নেন পঁয়ষট্টি হাজার টাকার বাইক আজকে শুধু পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন কিন্তু ইগনোটর পেয়ে যাবেন আজকে সুপার বান্ন ইগনোটর ভাই,
বাহান্ন, পঞ্চান্ন, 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 পঞ্চান্ন,
পঞ্চান্ন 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 মেলা কিন্তু জমে গেছে।
সব নাম্বার করো সব।
গ্লামার আমার কোথায় রে ভাই? এই যে এই লাগে দেখে এখনো সারা দেন ভাই, সারা দেন।
তিরিশ হাজার টাকায় ডিস্ক ব্রেকের স্কুটার
এই যে স্কুটি লাভার কই, মাত্র কিন্তু এক পিস স্কুটি আছে, মাত্র কত ভাই রে?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, তিরিশ হাজার।
দশ বছর নাম্বার করা এটা নাকি সরকারের গাড়ি।
জি ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন।
আজকে আর কে এস আর কে এস লাভার কোথায়?
জি
মাত্র কিন্তু এক পিস আছে।
আরে বাইরে কই তুই আয়াস থেকে আর তিরিশ হাজার টাকা বেচছিস না, কত এই আরেকটা আটত্রিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার, ঢাকা নাম্বার ভাই পঞ্চান্ন হাজার টাকা শুধু, ডাবল ডিস্ক শুধু বিরাশি হাজার টাকা।
আজকে এটা আটত্রিশ হাজারের বুকিং আছে, তাড়াতাড়ি একশো পঁচিশ সাদা পাখি কত? আটত্রিশ হাজার টাকা। ইউএস পঞ্চান্ন টাকায় পেয়ে যাচ্ছেন আজকে ডবল ডিস্কের গাড়ি কিন্তু সুপার ডুপার বিরাশি টাকার আনার কোম্পানির গোল্ড
আজকে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে ষাট হাজার টাকা,
ষাট হাজার আজকে বুট। ও ফ্যান্টাস্টিক ভাই, বিরাশিতে বুট, বিরাশিতে বুট, জোড়া বিরাশি বিরাশি
বিরাশি বিরাশি ভাই, আটান্ন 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 আটান্ন
আটান্ন আটান্ন, তিন তিনটা ব্যাগ কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটান্ন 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 করে। বেরেলি গাড়ি বা যায় গাড়ি গাড়ি গাড়িগুলোর লোক কিন্তু অমায়িক গাড়ি, মাত্র কিন্তু আটান্ন আটান্ন করে পেয়ে যাচ্ছে।
ভাই এটা পেয়ে যাবেন সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ এফ ড্যাশ ভাই, ব্ল্যাক ডায়মন্ড কই? তাছাড়া কিন্তু আবার নাম্বার করা গাড়ি দেখতে পাচ্ছেন, এই যে নাম্বার করা গাড়ি, নাম্বার করা গাড়ি কিন্তু মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। দেখেন আছে পালসার ডবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক বুকিং এ গেছে পালসার।
এটা বুকিং হয়ে গেছে, বুকিং হয়ে গেছে, বুকিং হয়ে গেছে, এটা
এই সাইডে ব্যাগগুলো দেখ, এই সাইডে দেখ
দেখাইছি আঠারো হাজার টাকা এটা ভাই। এফজেডএস আরেকটা সাতচল্লিশ হাজার টাকা,
সাতচল্লিশ আরেকটা পেয়ে যাচ্ছেন এফজেড এস ব্ল্যাক ডায়মন্ড ভাই, নাম্বার করা গাড়ি কিন্তু।
এই আর কে এসও সাতচল্লিশ হাজার টাকা জান
আর কেস সাতচল্লিশ হাজার টাকা ভাই, ওমাই চলতেছে কিন্তু আবার সম্রাট বাইক গাড়িতে।
ভাই, আটান্ন হাজার টাকা
আটান্ন টাকা রুট মাস্টার এপি টু সিবিএস দেখেন বাষট্টি টস route master A P two blue colour ভাই, লাল না কালা না, আটান্ন হাজার টাকা এই ডবল ডিস্কের গাড়ি এবিএস লাগানো কিন্তু আবার বাষট্টি টাকা সুপার ডুপার কন্ডিশন জিক্সার ভাই, জিক্সার কিন্তু কমে গেছে ভাই,
ভাই, বাষট্টি হাজার টাকা ভাই নেন এটা সম্রাট বাইক গ্যালারি থেকে আটান্ন হাজার টাকা, বাষট্টি হাজার টাকা। জিক্সার কিন্তু কমে গেছে ভাই, জিক্সার পাইবেন মাত্র এক লাখ আট হাজার টাকা, এক লাখ আট, এক লাখ আট, এক লাখ
জোড়া পেয়ে যাবেন এক লক্ষ আট, এক লক্ষ আট জিক্সার মোটর।
ভাই এটা পেয়ে যাবেন অনলি পঁচানব্বই হাজার টাকা, এটাও পঁচানব্বই হাজার টাকা, এটাও পঁচানব্বই হাজার টাকা,
পঁচানব্বই আজকে জিক্সার ভাই, পঁচানব্বই জিক্সার, পঁচানব্বই জিক্সার ভাই, super duper condition double ডিক্সার জিক্সার মোটর মাত্র পঁচানব্বই হাজার টাকায় ভাই।
ষাট হাজার টাকা এফজেড এস,
ষাট হাজার টাকায় এফজেড এস সুপার দামাকে চলতেছে।
এটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি টাকা আজকে এফজেড এস লাল পাখি, পঁচানব্বই হাজার টাকা আজকে সুপার ডুপার দিবে।
পঁচানব্বই হাজার টাকা এটা। এইখানে এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা,
এক লক্ষ সত্তর পেয়ে যাচ্ছেন আজকে সুপার ডুপার কন্ডিশন ডবল ডিক্সার এক লাখ চল্লিশে পেয়ে যাচ্ছেন মাত্র এফআইবিএস কিন্তু ইয়ামাহা কোম্পানির এফজেড ভার্সন থ্রি এক লক্ষ চল্লিশে ভাই, তেতাল্লিশ কিন্তু ছিল অলরেডি তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রয়েছে।
এক লাখ চল্লিশে, চল্লিশ ভাই এটা অ্যাড দিচ্ছে আজকে দেন নাই তো মনে হয়
না এটা দেওয়া না, এটা প্রাইস এটা স্টার্ট নিয়েছিল না মানে দেওয়া নেই, এটা এক লাখ টাকা শোনো ভাই বলছি
এক লাখ টাকা। আরে আরাম ফাইভ কি কও কেমনে কি, আয় হায় আয় হায়
ওরে এক দিছি তবে এক লাখ টাকা দিছি এত হয়েছে এক লাখ টাকা।
এক লাখ টাকা এটা লস হইব না।
হ্যাঁ ভার্সন থ্রি এক লাখ টাকা দিয়ে দিছি আমি পাগলা দামা গাড়ি তো ভাই চলতেছে। এখন কি ভাই এমডি
ডাবল এম চার লক্ষ দশ হাজার টাকা,
চার লক্ষ দশ পেয়ে যাচ্ছেন আজকে super duper condition R one five M Suzuki আছে এফআইবিএস কিন্তু ভাই, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক না ডবল ডিস্ক, দুই লক্ষ দশে পেয়ে যাবেন।
এটা পেয়ে যাবেন দুই লক্ষ দশ, দুই লাখ দশ, এটা পেয়ে যাবেন এক লাখ টাকা বরাবর
বড় বড় এক লক্ষ টাকা আছে সুপার ডুপার কন্ডিশন সুজুকি আছে পঁচানব্বই টাকা আছে ভাই, ভাই ব্ল্যাক ডায়মন্ড বড় বড় এক লক্ষ টাকা আছে সুপার ডুপার
নাম্বার করা। এটা পেয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকা, এটা পেয়ে যাবেন এক লাখ টাকা। ইয়ামাহা, ইয়ামাহার বাইক, অরিজিনাল ইয়ামাহার বাইক, ডাবল ডিস্কের বাইক, হ্যাঁ এটা পেয়ে যাবেন এক লাখ টাকা ডিজিটাল নাম্বার।
হ্যাঁ ডাবল ডিস্কের গাড়ি বড় বড় এক লক্ষ টাকা পেয়ে যাবেন আজকে। বড় মাথা গাড়ি নিরানব্বই কোন কি ভাই নিরানব্বই এক হাজার কিন্তু ডিসকাউন্ট অলরেডি দিয়ে রয়েছে।
নিরানব্বই দিয়ে দিলাম আর এক হাজার ছাড়। এটা পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা,
লঞ্চিং জিপি ভাই আটচল্লিশ হাজার টাকা বড় মাথা গাড়ি আবার কোথায় সারা দেয় এই লাগে সারা দেয় সত্তর হাজার রিয়েল ভেক্টর নাইন গাড়ি কিন্তু দেখতে অমায়িক একটা লোক।
এটা পেয়ে যাবেন সত্তর হাজার টাকা, এটা পেয়ে সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার লঞ্চিং জিপি ভাই, সাতান্ন টাকা লঞ্চিং জিপি।
সাতান্নতে যান। এটা পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা।
লিফান কেপিআর লাল আনা কালা না ভাই, পঁচাত্তর ভাই আজকে ডবল ডিস্কের গাড়ি পঁচাত্তর, লিফান কেপিআর সত্তর আজকে লাল পাখি ষাট আজকে ভাই কেমনে
পঁচাত্তরে, পঁচাত্তরে, সত্তরে, সত্তরে যান, ষাটে, ষাটে, ষাটে ভাই, নগদ ছেড়ে দিই, নগদ ছেড়ে দিই, কলিজা বুঝেন তো ভাই।
নগদ ছেড়ে হতেছে ভাই আজকে সুপার দাম সত্তর কিন্তু পালসার ডবল ডিস্কের গাড়ি সত্তরে, পঁয়ষট্টিতে লিফান কেপিআর সাদা পাখি ভাই, বাজাজ বি ফিফটি পঁয়ষট্টি,
সত্তর হাজার টাকা যান। পঁয়ষট্টিতে ভাই, পঁয়ষট্টিতে। জি, আরেকটা পেয়ে যান বাষট্টিতে।
বাষট্টি পঁয়ষট্টি বাজাজ বি ফিফটি মাত্র দুই পিস আছে।
এটা পেয়ে যান পঁচিশ হাজার টাকা।
জোড়া দিলে মাত্র পঁচিশে জান,
এটা পেয়ে যাবেন সব পঁচিশ যান।
জোড়া পঁচিশে হিরো স্প্লেন্ডার, যাদের বাজেট কমে দুই পিস কিন্তু আছে ব্যাটারি গাড়ি পঁচিশ পঁচিশ নাম্বার করা গাড়ি, দশ বছর নাম্বার করা কিন্তু হয়।
ছয়
বাইরে বাইরে আমাদের প্রচুর পরিমাণে কালেকশন নজরে দেখা যাচ্ছে। আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ, শুধু সম্রাট বাইক গ্যালারিতে। এখানে কি আছে ভাই? আর কে আর ডি
ভাই, এটি খোলা, এটি মিলাইতে হইব ইঞ্জিনের একটা সমস্যা দেখে আরেকটা খুলছি।
আচ্ছা, এটার অপারেশন চলতেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এনে এই দুইটা নতুন আসছে।
এদের নতুন বাইক আছে হিরো স্প্লেন্ডার
এটা সেলফি স্টার, স্প্লেন্ডার, হ্যাঁ স্প্লেন্ডার সেলফি স্টার। এটা পেয়ে যাবেন অনলি পাঁচচল্লিশ হাজার টাকা, নাম্বার করা, digital number, smart card, smart কার্ডের বাইক।
মাত্র পাঁচচল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন Hero Splendor স্মার্ট কার্ডের বাইক আছে, সুপার ডুপার কন্ডিশন।
আর এক্সিডিটা পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা আছে, তাদের বাজেট কম। এই দুইটা বাইক কিন্তু ভাই কখনো মিস করবেন না। দুইটা বাইক কিন্তু দেখতে যেমন সুন্দর চালাই কিন্তু অনেক মজা ফিল পাবেন। মাত্র কিন্তু পঁয়ত্রিশ হাজার পাঁচচল্লিশ সুপার দাম ভাই। ভাই লোকেশন একটু বলে দেন।
ভাই কিছু কথা তারপর বলি লোকেশন। ভাই আমার একটি ছোট্ট Facebook page Samrat free bike, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় এক লাখ সাত আট হয়েছে মনে হয় সদস্য। তো জি আল্লাহর অশেষ রহমতে তো এই ছোট পেজটা নিয়ে আমি নরসিংদীবাসীর জন্য কিছু করতে যাচ্ছিলাম।
অলরেডি কিছুক্ষণ আগে একটা হাত দেখছেন হয়ে গেছে অলরেডি।
ভাই নরসিংদীবাসীর জন্য কিছু করতে চাইছিলাম, যখনই দেখলাম আমি কিছু করতে চাইতেছি তখনই অনেক বাধা। ভাই ভাবতেছে এখানে সম্রাটে ফয়দা হইতেছে। ভাই ফয়দা ছাড়া তো হবে না, আমার লোক বাড়লে ভিউয়ার্স বাড়বে আমার, কিন্তু আপনার তো তো লাভ। নরসিংদীবাসী যখন যখন আমার এখানে একশো জন লোক আসবে, একশো জন লোক আসলে তো একশো জন গাড়ি নিবে না, দুই তিনটা গাড়ি নিতে পারে একশো জন লোক থেকে, পাঁচটা গাড়ি নিতে পারে।
দিবেন অবশ্যই, সবাই
বাদ বাকি লোকগুলা পছন্দ হবে না বা মিলবে না, তারা কই যাবে? আপনাদের দোকানে যাবে। আবার আপনাদের দোকান থেকে আমার দোকানে হবে। একতা, এর নাম একতা। একটা ফেসবুক পেজ, আলহামদুলিল্লাহ আপনারা আল্লাহ তাআলা যদি আমাকে বড় করে, আমার ফেসবুক পেজটা বড় করে, আপনারা আটকাইতে পারবেন?
কখনই আটকাতে পারবেন না।
আমি কি এক লাখ আঠাশ হাজার ফলোয়ার কি আপনাদের দিয়ে আনছি? না। আমি একতা চাচ্ছি এই কারণেই যেন আমাদের নরসিংদীর দিকে কাস্টমার অগ্রসর হয়।
জি জি
যখন আমাদের নরসিংদী বিভিন্ন শোরুমের ভিডিও আমার পেজ থেকে পাবে একত্রে, যে শুধু নরসিংদীর এখানে এখানে অগ্রসরটা কি সব জায়গার ভিডিওই করব, কিন্তু নরসিংদীর দিকে অগ্রসর কাস্টমার বেশি হবে, হবে না?
বিভিন্ন জায়গায় নরসিংদী বিভিন্ন প্রান্ত থেকে। হ্যাঁ জি জি অবশ্যই হবে।
আর আর আপনারা এটাকে যদি মানে কিভাবে কি মেন্টালিটিতে নিতেছেন সেটা আপনারা জানেন ভাই, হিংসা করে পারবেন না। আজকে যদি বলি আরো অনেক ইউটিউবার আছে, তারা কি সবাই সবার স্বার্থে, সবাই সবার স্বার্থে উঠেছে, ইউজ করেছে, উঠছে, তারা তাদের ভাবে উঠছে।
সবাই সবার স্বার্থে ইউজ করে সব।
আমিও তো উঠবো। আমার উঠাটা যদি আপনি হিসাব করেন, আমার দোকানে দোকান থেকে কর্মচারী প্রায় চার দশ আট দশটা ব্যবসায়ী হয়েছে, ভাই বন্ধুরা ব্যবসায়ী হয়েছে। আমি যদি হিসাব করি তাদের, তারা আরো যারা সামনে আছে তারা ব্যবসায়ী হয়ে যাবে, তাহলে কি আমি শোরুম চালাতে পারবো না? তারা হোক, তারা বড় হলে আমার সমস্যা কি? কথা কিন্তু এটাই। আপনারা যদি আমাকে ডাকেন, আমার বিরুদ্ধে ডাকেন, আপনাদের ক্ষতি হবে না, উপকার হবে। আশা করি বুঝতে পারছেন। তারপরও যারা যাদের অনলাইন অ্যাড প্রচার করার জন্য, অনলাইন অ্যাড করার জন্য ডাকতে চাচ্ছেন, Samrat bike gallery, Samrat free bike Facebook পেজটাকে অবশ্যই অবশ্যই নক দিবেন। আমরা চেষ্টা করবো আপনাদের ভিডিও প্রচার প্রসার করার জন্য।
জি অবশ্যই অবশ্যই।
আমাদের লোকেশন, আমাদের এই শোরুমের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার, মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত বাস, মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার। যদি আপনারা কুড়িল বিশ্ব রোড থেকে আসেন বিআরটিসি বাসে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা কাশীপুর থেকে আসেন সিলেটগামী যে কোনো বাস উঠলে মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড। ধন্যবাদ, ভালো থাকবেন। ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।